আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমি মোহাম্মদ ইব্রাহিম, বিসমিল্লাহ ফার্মেসি। আজ আমি আপনাদের যে টপিকস নিয়ে আলোচনা করব আপনাদের সাথে, সেটা হচ্ছে ইসবগুল প্লাস। এটা ইবনে সিনা কোম্পানি আবিষ্কার করেছেন বা তৈরি করেছেন। আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। এটা ন্যাচারাল মেডিসিন, কোনো সাইড এফেক্ট নাই। এটা ব্যবহারে অনেক সুবিধা পাবেন। এখানে ইসবগুল প্লাস সাথে পাবেন সোনা পাতা, ইসবগুল ভুসি প্লাস সোনা পাতা। এর কার্যকারিতা হচ্ছে শরীর কষা, কোষ্ঠকাঠিন্য, আইবিএস ও কোলেস্ট্রল কমায় এবং অর্শ পাইলসের মতো সমস্যার সমাধান করতে পারে। এটা আপনাদের বাথরুমকে নরম করবে। এটা অনেক শরীরের জন্য উপকার। এটা কোষ্ঠকাঠিন্য আপনার কমে যাবে। এটা খাওয়ার নিয়ম হচ্ছে এক প্যাকেট সবটুকু পাউডার দুইশো মিলি পানিতে মিশিয়ে দৈনিক একবার বা দুইবার খেতে পারেন। আর এটা খুবই ভালো কাজ করে, এটা কোনো সাইড এফেক্ট নাই, কোনো কিছুই নাই। যাদের বেশি কোষ্ঠকাঠিন্য তারা প্রতিদিন দুইবার খেতে পারেন, একবার অথবা দুইবার খেলেই চলব। আর অপ্রাপ্ত বয়স্ক ছয় বছর নিচে এটা অবশ্যই খাওয়াতে পারেন, সামান্য পরিমাণ, একটা প্যাকেটের অর্ধেক। ছয় বছরের নিচে খাওয়ানো যাবে না। এবং অর্ধেক দুশো মিলি পানিতে তো অর্ধেক প্যাকেট মিশিয়ে খাওয়াতে পারেন। এটা একবার খাওয়ালে হয় বা একদিন পর পরও খাওয়াতে পারেন। তাই সোনা পাতা অনেক উপকার এবং ইসবগুল ভুসি অনেক উপকার। তাই উপকারিতার দিক থেকে এটা শীর্ষে আছে। যাদের কোষ্ঠকাঠিন্য তারা অবশ্যই এটা খেতে পারেন। এটার দাম পিস হচ্ছে তেইশ টাকা, আর যদি বক্স কিনেন চারশো পঞ্চাশ টাকা। আর যদি প্যাকেটটা দেখাই, এ হচ্ছে প্যাকেট, এ হচ্ছে প্যাকেট। এটা বাজারে আরও কোম্পানির পাবেন, সেটা হচ্ছে হামদর্দ কোম্পানি এটা বাজারে এনেছে, সেটাও পাবেন। আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।